আবহমান গ্রাম বাংলার বৈচিত্র্যময় এক গ্রামীণ হাটের মনোমুগ্ধকর চিত্র তুলে ধরব আজ। গ্রাম বাংলার চিরচেনা গ্রামীণ হাটের সৌন্দর্য সত্যি চমৎকার। তারই ধারাবাহিকতায় আজ আমরা তুলে ধরব লোহাই বাজারের অপরূপ সৌন্দর্য। সপ্তাহে প্রতি শুক্রবার দিন এই হাট বসে থাকে। lohai bazar এটি bangladesh এর gazipur জেলার sreepur জনপদের তেলিহাটি ইউনিয়নের আবদার গ্রামে অবস্থিত। গাজীপুরের sreepur জনপদ শিল্প নির্ভর একটি জনপদ। bangladesh এর বিভিন্ন অঞ্চলের মানুষ জীবিকার অন্বেষণে এই জনপদে আসেন চাকুরি করতে। পাশাপাশি এই জনপদে প্রচুর পরিমাণ বিভিন্ন প্রকার শাকসবজি, তরিতরকারি, রবিশস্যের উৎপাদন হয়ে থাকে। পার্শ্ববর্তী টাঙ্গাইল, ময়মনসিংহ সহ প্রায় তিনটি জেলার পাঁচ ছয়টি উপজেলার তিরিশ পঁয়ত্রিশটিরও গ্রামের বেশি মানুষ তাদের উৎপাদিত পণ্য এই হাটে বিক্রি করে থাকেন। সারা সপ্তাহের অপেক্ষার প্রহর গুনে গুনে শুক্রবারের দুপুরের পর থেকে হাটুরেরা আসতে শুরু করেন এই গ্রামীণ হাটে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো আমি আপনাদেরকে আবারও আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আজ হচ্ছে চোদ্দই মার্চ দুই হাজার পঁচিশ, তেরোই রমজান, আজকে রোজ শুক্রবার দিন। gazipur জেলার sreepur উপজেলা জনপদের ঐতিহ্যবাহী লোহাই যে grameen haat শুক্রবার দিন বসে, সেই হাটের যে চিত্র সেটি আমি চিত্রায়িত করবো এবং আপনাদের সকলকে দেখানোর জন্য চেষ্টা করব। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারাই গ্রামীণ জনপদের অপরূপ সুন্দর ভিডিও দেখতে পছন্দ করেন তারা সকলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমরা আপনারা সবাই চোখ রাখুন, ভিডিও জুড়ে থাকুন আমাদের পাশে।
বৈচিত্র্যময় এই হাটে হাঁস মুরগি, ছাগল ভেড়া সহ নানান পণ্য কিনতে পাওয়া যায় কম মূল্যে। grameen haat গ্রামীণ জনপদের মানুষের অর্থনীতির মূল চাবিকাঠি। অত্যন্ত চমৎকার এই গ্রামীণ হাটের সৌন্দর্য অবলোকন করতে চোখ রাখুন পুরো ভিডিও জুড়ে।
কত সুন্দর, একেবারে অর্গানিক, কোনো ধরনের মেডিসিন ছাড়া টমেটো আজকে গাছ থেকে উঠে আনছে, দশ টাকা কেজি বিক্রি করতেছে। এই বাজারটা অত্যন্ত চমৎকার বড় একটি বাজার। এখানে পার্শ্ববর্তী বিভিন্ন ধরনের মিল ফ্যাক্টরি আছে, বিভিন্ন অঞ্চলের মানুষজন এখানে থাকেন, বসবাস করেন এবং এরই সূত্র ধরে এখানে কিন্তু বেচা কিনা কেনা বেচা অনেক হয়। আর এই যে দেখেন এখানে কত সুন্দর সুন্দর লাল লাল টমেটো গুলো আছে। এই তোমার টমেটো কত করে গো?
দুই কেজি তিরিশ টাকা বেচতেছে।
দুই কেজি মানে পনেরো টাকা কেজি।
এটা হলুদ মরিচ।
হলুদ মরিচ কত করে?
এটি মরিচ চারশো টাকা কেজি, হলুদ তিনশো টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, বাঙায় নিছেন নিজে?
এটি আবার জি, এটা নিজে কিনে নিজে ভাঙাই নিছি তো ভালো হয় আর কি।
ভিউয়ার্স, যেটি এই এটা কি হাইব্রিড? কত করে ভাই হাইব্রিড?
বিশ টাকা ভাই।
কই টমেটো শুকা ভাই কোন? আপনার এই বড়টা কত করে? বড়টা বিশ টাকা। বিশ টাকা। মুরব্বি?
আমার আপেল লাগে।
আচ্ছা,
মানুষ তিন টাকা কেজি বেচা।
কোনটা দেন? লয়ে যায় না, এক কেজি দেন। আরে এক কেজি দেন মিয়া।
এই বেগুন কত টাকা কেজি ভাই?
এটা চল্লিশ টাকা দেওয়া, চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি।
হাফ কেজি দেন আমারে।
এই বেগুন চল্লিশ টাকা কেজি।
কত মুড়া ডাটা?
দাম না মিলাই ছিলে দে, ওরা আমি তো একবার দিছে।
কত মুড়া?
দাম বেশি না, দাম কম, সস্তা।
সস্তা সস্তা সস্তা,
রমজান মানুষের এই কিছু মহব্বত করি,
ভালো, এটা খুব ভালো। এই সুন্দর সুন্দর বেগুন কত করে? সত্তর টাকা না? এটা টাকার কত করে? এটা বিশ টাকার না? এই যে সুন্দর দেশি শশা কত করে গো? পঞ্চাশ না? ভিউয়ার্স, এই যে দেখেন চমৎকার এই বৈচিত্র্যময় grameen haat lohai bazar। এখানে শাক সবজি, তরি তরকারি, মাছ, পাখি, গরু, ছাগল সহ সকল ধরনের পণ্য কিন্তু এখানে আছে। সম্মানিত একটু হাইটা যাই। কলা হস্তা।
বেল কত করে?
দেড়শো টাকা পিস।
গাছ পাকা নাকি?
গাছ পাকা।
গাছ পাকা। বাজান বাড়ি কোথায়? ভালো আছেন না? এই যে দেখেন গাছ পাকা বেল দেড়শো টাকা পিস। এখানে আছে লাউ শাক এবং কাঁচকলা।
হ্যাঁ, কাঁচকলা
কাঁচকলা কত করে?
চল্লিশ টাকা বেচতেছে।
চল্লিশ টাকা করে বেচতেছেন না? আপনার গাছের?
আমার কাছে
ওকে। আপনার বাসা কোথায়? বাসা কোথায় আপনার বাড়ি কোথায়?
বাড়ি আমার বলদিঘাট বাজার।
বলতে পারি না। ভিউয়ার্স, এখানে দেখেন কত বড় একটা বাজার। আপনি যদি চতুর্দিকে লক্ষ্য করেন দেখেন অনেক বড় বাজার, কোনো জিনিসের কমতি নাই এই হাটে। গাছ পাকা? মাঝি গাছ পাকা কত করে পিস?
পিস ধরে নে একশো বিশ টাকা।
একশো। আপনার বাড়ি কোথায়?
এই তো কাশিমপুর।
ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
ওকে। দেশি শসা কত?
চল্লিশ টাকা বেচতেছি, চল্লিশ টাকা।
চল্লিশ না?
হ্যাঁ, জি জি, এরকমই।
কেউ পঞ্চাশ কেউ চল্লিশ, দুইটাই চলতেছে দেখলাম বাজারে।
হ্যাঁ,
হাইব্রিড একটা
না, হাইব্রিড পঁচিশ টাকা।
বাবা রে, দুদিন নিতে তারপর হরি রক্ত নেমে গেল।
কত নিল দুইটা? না চারটা?
সত্তর টাকা কেজি।
সত্তর টাকা কেজি না?
দোকানে যান,
এক বেটা হাটে যায় সমানে চিমটি খায়, এটা কি লাউ?
হ্যাঁ, সমানে সিমটি খায়। এটা হাটে যায় আর খালি সিমটি খায়।
চিমটি দেয় না?
এটার এটার হলো ধর্ম হইলে এই কত করে লাউ লাউ হইলো গ্যাসের দাম আপনার বড় কত?
কত করে? পিছে পিছে দাম না?
বড় বড়টা ষাট টাকা, ষাট টাকা নিলে পঞ্চাশ টাকা।
এই যে দেশি লতা, দেশি লতা চিংড়ি দিয়ে খাইলে কইব কথা নাকি? কচি কচি ডাটা কত গো? বিশ টাকা। বিশ টাকা না ভাই? সব নিজের ক্ষেতের?
নিজের ক্ষেতে।
ভিউয়ার্স, ব্যস্ততম এই শুক্রবার দিন, শুক্রবারের lohai bazar, এখানে আমরা দেখতে পাচ্ছি, দেখেন চমৎকার ভিডিও হচ্ছে এখানে। কি অবস্থা?
এই তো ভালো আছি।
আনোয়ার সব আছে? ও ঢুকছে কোন দিক দিয়ে জানি। তুমি ভালো আছো না? আরো কয়েকজন আইছে।
আরে না, তিরিশ থেকে যেটা ব্যস্ত আছে, ওই সাংবাদিক আর ভিডিও করতেছে।
পেঁপে আজকে আমার বাজার, আমি স্যার আমার বাজার এই চল্লিশ টাকা।
হ্যাঁ, পেঁপে কত করে? চল্লিশ টাকা। ভাই জালি
দাম তো কাস্টমার কইব।
বাহারি সবজিতে ভরপুর এই grameen haat, এখানে অত্যন্ত চমৎকার ধরনের বেচা কিনা হচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, আমরা দেখছি এবং আপনাদের সকলকে দেখাচ্ছি। এই যে টমেটো কত?
টমেটো পনেরো টাকা কেজি।
আরে লাল শাক?
লাল শাকের মোটা দশ টাকা।
দশ টাকা। ভাইয়ের বাড়ি কোথায়?
বাড়ি lohai bazar.
লোহাই বাজারে না? জি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই মিষ্টি কুমড় কত?
দশ টাকা।
দশ টাকা করে না? ভিউয়ার্স দেখেন কত ধরনের সবজি। শীত চলে গিয়েছে, গরম শুরু হয়েছে, তবুও কিন্তু এখনো বাজারে বিভিন্ন ধরনের সবজির কিন্তু অভাব নাই, অনেক ধরনের সবজি আছে এখানে। ভাই এটা কি জলডুব? কত করে জলডুব?
তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পিস।
খাইলে মজা লাগবো,
খাইলে বলে মজা লাগবো,
খাইলে ভালো লাগে, খাইলে ভালো লাগে,
খাইলে মজা লাগবো,
খাইলে মজা লাগবো না তাহলে খাইবো কে?
চৈত্র দিন এই যে লাউ খাওয়া ভালো আছে।
চিংড়ি মাছ কে কিনা দিব না টাকি মাছ?
চিংড়ি মাছ আমি কিনে দেবো, টাকা দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই লাউ খাইলে মনে করো ডাক্তারের কাছে খাড়া হারি লাগতো না।
পঞ্চাশ টাকা রাখেন,
ক্যামেরার সামনে ভাই চল্লিশ টাকা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর কাছে ষাট টাকা কেজি।
পটল কত? পটল এক কেজি দাও।
মিষ্টি মিষ্টি ছেলেদের মিষ্টি কুমড়। Mazaharulkabir, Mazaharulkabir.
সিদ্ধ হইব
ভিউয়ার্স, এই কামারশালার এই যে দেখেন বায়ুর ব্যবস্থা করা হচ্ছে, যেটি দিয়ে লোহাকে পুড়িয়ে হাতুড়ি দিয়ে পিটিয়ে এখানে বিভিন্ন ধরনের লৌহজাত পণ্য তৈরি করা হয়, সেটা আমরা দেখছি। কি অবস্থা, নাম কি ভাই?
মুমতাজউদ্দিন।
মমতাজ ভাইয়ের বাড়ি কোথায়?
তেলিহাটি।
তেলিহাটি ইউনিয়নে না? ভালো আছেন?
ভালো। আমি ভালো
কত বছর? হ্যাঁ, কত বছর যাবত এই ব্যবসার সাথে আছেন?
আমি করতাছি কয়েক বছর ধরে।
আচ্ছা, ওকে, ভালো থাকেন ভাই। ভিউয়ার্স, এই যে আমরা এরই কি মা, নাম কি মা? হ্যাঁ, ভালো আছো তুমি? রোজা রইছ? ভিউয়ার্স, এই যে আমরা যেটি দেখলাম তার পাশেই কিন্তু আছে এই কামারশাল থেকে তৈরি করা যে পণ্য, সেটা কিন্তু এখানে এই যে আমার কাকা মিটি মিটি হাসতেছে, বিভিন্ন বাজারে কাকারা দেখা যায়। ভালো আছেন কাকা? ভালো আছেন? বেচা কিনি কেমন? দাদা দুইশো
গেল।
এই ভাই মুরগিটা কয় কেজি ওজন হইব?
এটা কি জাতের মোরগ?
টাইগার, টাইগার না?
টাইগার না?
কা মুরগি কায়রা কয়টা দাম ভাইরা?
দাম কত?
আঠারোশো না? এগুলো তো কেজি হিসেবে বেচে, এগুলো তো আপনার দোকানে কেজি হিসেবে বেচে তিনশো টাকা করে।
এটি হচ্ছে gazipur জেলার sreepur উপজেলা জনপদের ঐতিহ্যবাহী lohai bazar। এই লোহাই বাজারের এই ছাগল বকরি যে মহল, সেটিতে আমরা আছি। এখানে দেশীয় পর্যায়ের বিভিন্ন খাসি বকরি, ছোট ছোট বাচ্চা সহ প্রান্তিক পর্যায়ের লোকজন যারা আছেন তারা তাদের বাড়িতে পালন করা, লালন করা সেই খাসি বকরি এখানে নিয়ে আসেন, এনে এই হাটে বিক্রি করে থাকেন। এই যে তারই চিত্র এখানে আমরা দেখছি। সম্মানিত ভিউয়ার্স, অপরূপ সুন্দর এই গ্রামীণ হাটের যে চিত্র সেটি কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। দেখেন, আহ এক জুম্মার নামাজের পর শুক্রবার দিন দুপুরের পরে এখানে লোকজন নিজেদের প্রয়োজনে বিক্রি করার জন্য ঈদ সামনে, রমজানের ঈদ সামনে, ঈদকে সামনে রেখে আজকে তেরোই রমজান সবাই কিন্তু এখানে এসেছেন, চোদ্দই মার্চ দুই হাজার পঁচিশ। এখানে কিন্তু আমরা দেখছি যে দেখেন এখানে খাসি বকরি বেচা কিনা হচ্ছে। প্রিয় ভিউয়ার্স,
সাংবাদিক।
ইউটিউব ইউটিউব ইউটিউব। প্রিয় দর্শক, lohai bazar এটি একটি বৈচিত্র্যময় বাজার আমরা বলতেই পারি, কেননা এখানে হাঁস, মুরগি, কবুতর, ছাগল, গরু সহ সবজি, মাছ, তরি তরকারি, ধান, বিভিন্ন ধরনের বাহারি পণ্যের পসরা কিন্তু এই বাজারে আমরা আসলে দেখতে পাবো। এখানে আমি যেমনটি বললাম যে এটা একটা বৈচিত্র্যময় বাজার। এই গ্রামীণ হাটের মধ্যে gazipur জেলার ঐতিহ্যবাহী sreepur জনপদের lohai bazar আসলেই সত্যিকার অর্থে একটি বৈচিত্র্যময় বাজার। এখানে আপনি ঘুরলে বিভিন্ন প্রান্তে বিভিন্ন ধরনের পণ্যের পসরা পাবেন, বিভিন্ন ধরনের পশু পাখি সহ গরু, হাঁস, মুরগি, ছাগল, ভেড়া সকল ধরনের পণ্য কিন্তু এখানে দেখতে পাওয়া যায় সম্মানিত ভিউয়ার্স, যেটি আমরা এখানে কিন্তু দেখছি সম্মানিত ভিউয়ার্স। খুবই চমৎকার একটি grameen haat। এই বৈচিত্র্যময় চমৎকার এই গ্রামীণ হাটটি আমরা এখানে দেখছি। এই যে কবুতরের বাচ্চা, এখানে দেখেন অনেক কবুতরের বাচ্চা আছে, বিভিন্ন বয়সের কবুতরের বাচ্চা, ছোট বড় বিভিন্ন সাইজ।
দর্শক, এই যে দেখেন লোহাই বাজারের পশু পাখির যে বাজারটা আছে সেটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। পশু পাখির মধ্যে কবুতর এবং পাখি, খরগোশ সহ বিভিন্ন যে ই আছে এদের হাট এটা কিন্তু এখানে আছে। বাজিগর, ঈগল, টিয়া, মুরগি এই জন্য নিয়ে আসছি। প্রিয় দর্শক, এই যে gazipur জেলার sreepur জনপদের ঐতিহ্যবাহী lohai bazar, এটিকে বৈচিত্র্যময় একটি বাজার আমরা এই জন্যই বলবো। দেখেন আমরা হাঁস মুরগি গরু ছাগল সবই দেখছি, ইঁদুর গর্তে থাকে সেটিও কিন্তু এখানে আছে, এই বাজারে কিনতে পাওয়া যায়। আপনি যদি আপনার বাড়িতে পালতে চান এখানে কিন্তু ইঁদুরও পাবেন। একটু লড়াচড়া করতো বাবা দেখি, হ্যাঁ একটু হাইটা দেখান তো বাবা। এই যে দেখেন ইঁদুরগুলো, কত করে দাম ভাই ইঁদুরের? ছয়শো টাকা চারশো টাকা পিস ইঁদুর পাওয়া যায়। এখানে বাজিগর সহ বিভিন্ন ধরনের পাখিও কিন্তু আছে সম্মানিত ভিউয়ার্স। এই যে এটা একটা তার্কি মুরগি আমরা দেখতে পাচ্ছি, ও ছেলেটা বলতেছে ছয় কেজি প্লাস, অনেক বড়। ভাইয়া একটু খাড়া করা যাবে? এই যে দেখেন মুরগির মালিককেও দেখাই দিই আমরা। সম্মানিত ভিউয়ার্স, দেখতে দেখতে এই গ্রামীণ জনপদের অপরূপ সৌন্দর্যের ভিডিও এর প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। আপনারা যারা এই গ্রামীণ জনপদের ভিডিও দেখতে পছন্দ করেন তারা সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ঐতিহ্যবাহী gazipur জেলার sreepur জনপদের এই অত্যন্ত চমৎকার বৈচিত্র্যময় grameen haat lohai bazar থেকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু।